সবই তো একদম অটোমেশন, মানে এর থেকে ভালো আর কিছু অ- হতে পারে বলে আমার মনে হয় না। কারণ আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন আমাদের দেশে আছে, দেশের বাইরে আছে। আমি ট্রাই করে দেখছি। কিন্তু আমি এর মতো আর দ্বিতীয় কোনো প্ল্যাটফর্ম আমি পাইনি।
আচ্ছা ভাই, আ আপনি তো Hishabee অনেকদিন ধরে ব্যবহার করছেন, আ হিসাব-নিকাশ রাখছেন। Hishabee-তে তো প্রথম থেকে এই পর্যন্ত অনেক নতুন, নতুন ফিচার এসেছে। তো আপনার পার্সোনালি কোন ফিচারটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? কোন ফিচারটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়?
আমি সবচেয়ে ব্যবহার করি যেহেতু আমি ব্যবসায়ী, ব্যবসায়ী হিসাবে একজন ব্যবসায়ীর কাছে তার হিসাবটাই বড় জিনিস। আ হিসাব খাতা যেটা আছে ওইখানে, ওইটাই সবচেয়ে বেশি আমার কাছে। আর পাশাপাশি আপনার আ বিক্রয়, sale, quick sale, list sale এগুলো তো আছেই। তারপরে আরো একটা ব্যাপার আছে। এক ইচ্ছে করলে আপনার প্রোডাক্ট লিস্ট যদি ঠিকঠাক থাকে, তাহলে তো আয় ব্যয়ের হিসাবটাও আ কত ব্যয় হলো, কত খরচ হলো, কোথায় কি?